দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছে আমরা। গাভী গরু যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভী গরু তথ্য দিতে চাই। শুক্রবার ২৪ ফেব্রুয়ারি ২০২৩। কত বলছে ভাইয়া?
ওটা আগা ভাগা বেচালে কত বেচানো হয় সেটা মুই জানো।
ভাই কত বলছেন? কত কত বলছেন?
তো কত দিয়ে দেওয়া ভালো হবে?
কত বলছেন? ১ লাখ।
দে ভাই দে, দে জুলুম করে নিয়ে দিবি, নিবি না।
হবলাই ভাই,
আমার টাকা ধার দিবি ভাই, দে বাবু দে, দে সাইড দে বাবু।
তাহলে মাপ চাও ভাই। তুই দেখ, তুই দেখ, তুই দেখ যা, তুই দেখ যা, তুই দেখ যা।
মুও তো মাপটা তো দেই না,
এর নিচে হবলাই তো, এর নিচে হবলাই ভাই।
কোনটার নিচে হবে না ভাই?
আরে ভাই ওটা ভিডিও তুলে না।
বলেন। আচ্ছা বলেন, চুপি চুপি বলেন আমাদের।
20 আর 22,
উনি তো সমান বলছে।
আমি 22 চাইছি, ওরা 20 দিবে বলছে।
ও 20, 20 এবং 22। আহা, কিছু দেবে? কয় দাঁত বয়স ভাই? আর ৪ দাঁত। আর শাহিওয়াল বকনা বাচ্চা নাম্বার 1।
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। বড় করো, বড় করো।
দুধ কতটুকু হয় ভাই?
4 কেজি ভাই।
৪ কেজি। ১,২০,০০০ এবং ১,২২,০০০। আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই।
আটটা কোটায় দিবে কেন?
ভাইয়া কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন? ১,৬০,০০০। কত বলছে ভাইয়া? ১,৪০,০০০। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। গাভীর দুধ কতটুকু হয়? ৮ লিটার। লাস্ট বেচা বিক্রির রেট ভাই? ১.৫ লাখ হলে, ১.৫ লাখ হলে বিক্রি হবে। ওলানটা দেখে তো বোঝা যায় না যে ৮ লিটার দুধ হবে। ১.৫ লাখ হলে বিক্রি হবে। এখন ছেকলো ৫ লিটার হবে। আমরা একটু চলে যাই এই পাশে।
যে কথা বাড়িতে গেল ওই কথা হিসেবে তো
এই যে এটা দেখছি শাহিওয়াল বকনা বাচ্চা। গাভীটা কয়টা দাঁত চাচা? 1,05,000। কত বলে কাস্টমারে? 85-90 ভাঙো। বেচা বিক্রির দাম 90 পার। এটা দুধ কতটুকু হয় চাচা? 4 কেজির মতো দুধ হয়। 90 পার হলে কিন্তু বিক্রি করতে চায়। এখানে একটা দেখছি আমি, দেখা দেখে চলছে। এই যে গাভী, এই যে বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাই কত চাচ্ছেন ভাই? 1,35,000 বলছেন আলমগীর ভাই?
100 বললাম ভাই, ভাঙ্গা ভাঙ্গা নেই, পুরাপুরি 100।
100।
সার বাচ্চা
কত হলে দেওয়া যাবে ভাই?
আছে ভাই, দুধ আছে, দুধ দুধ বা ঠিক আছে।
কি দেখলেন? ঠিক আছে, বাট ঠিক আছে।
গায়ে ভাই, গায়ে বাছুর যারা নিবে অবশ্যই ওলানটা চারটা বার ঠিক আছে কিনা আমার কাছ থেকে নেব বা নিজে নেব বা বাংলাদেশের যেই প্রান্তে থেকে নেব দর্শক ভাই অবশ্যই দুধ ওলান আর বাচ্চা দেখে নিবে, কারণ চারটা 1 লাখ
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নেবে। এটা কত বললেন? 1 লাখ। ভাই কত চাইলো লাস্ট?
ভাই, 1,20,000 চাই।
20।
15 না না 5।
কত? 5। এটা হয়ে গেছে? কত হলো? কত হলো এই জোড়া?
109।
1,09,000। শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখি যেতে। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী কয়টা? জোয়ান। 1,09,000 বিক্রি হয়ে গেছে।
এখন
এগুলো কে নিছে?
এটা আমি নিচ্ছি ভাই, চারটা মোট চারটা।
এগুলো আপনারা নিছেন? কয়টা? চারটা, মানে দুই জোড়া?
হ্যাঁ মানে মোট চারটা গায়ে বাছুর, চারটা গায়ে বাছুর।
চারটা গাই বাছুর। কোনটা কোনটা? এটা কত পড়ছে? এটা
এই যে এটা ভাই, এটা গায়ে বাছুর, ষাঁড় বাচ্চা।
কত পড়ছে?
এই যে বাচ্চারা দেখেন,
বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
75, 4 দাঁত, 4 দাঁত।
আর গাভী 4 দাঁত।
এই বাচ্চাটার জন্য দাম, বাচ্চাটা আপনার 5 মাস।
আচ্ছা আচ্ছা, কত হয়েছে? 75।
75।
আর কোনটা?
এই যে গায়ে বাছুর, এই যে
এটা কত হয়েছে?
এটা 58, ষাঁড় বাচ্চা,
এটা 58, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভী 6 দাঁত, এটা হচ্ছে 58।
6 দাঁত।
কে নিছে এটা? এটাও। এটা কত হয়েছে?
ষাঁড় বাচ্চা।
কোনটা বসে আছে এটা?
এটা ভাই হলো আপনার 70, 70।
ওটা 70।
এই যে ষাঁড় বাচ্চা,
গাভী আর ষাঁড় বাচ্চা।
আর এটা আপনার 90 ভাই।
এটা হচ্ছে 90,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা 90।
ষাঁড় বাচ্চা, দুধও আছে।
দুটো আছে ভাই, এটা 5 কেজি, এটা 3.5 কেজি।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো যাবে কোথায়?
এটা যাবে ভাই কুমিল্লা, কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা। কেমন মনে হলো আজকের রেট?
ওইদিকে কিছু ভাইকে আমি ওই হাড্ডি সার কিনে দিচ্ছি 10টা, আর এদিকে নিবে 5টা।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো 4টা গায়ে বাছুর হচ্ছে, আর একটা গায়ে বাছুর নেবে।
কেমন মনে হলো আজকের রেট?
রেট তো ভাই মোটামুটি আমদানি প্রচুর, হ্যাঁ দামও মোটামুটি আছে, কেনার মতো আছে, কেনার মতো আছে ভাই, বেশি না কমও না।
আমদানি প্রচুর, রিজনেবলের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
নাম্বার ভাই 017 80 73 75 36।
হ্যাঁ, 017 80 73 75 36। Comilla কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া ভাই এটা আপনার 17 ফিট গাড়ি, হ্যাঁ আপনার 16,500 টাকা।
17 ফিটের কত?
মানে যিনি আসে উনি মানে ভিডিওতে আসে না, ভিডিওতে আসে না।
16,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর তোর সঙ্গে কিছু কথা বলি ভাই, এই আমরা যে এটা গাই বাছুর, এটা ভাই আপনার 3 দিক দিয়ে লাভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চাটা, এটা আমি 58,000 টাকা নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা মনে করেন যে যদি বাচ্চাটা 4 মাস পর ওই গায়ে বাছুর টাকা দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আর কিছু একটু দেশি গাভীর তথ্য দিতে চাই আপনাদের।
মেডিকেল তোমাকে দিছি মেডিকেল।
ভাই এটা কেমন কি চাওয়া হচ্ছিল? 70 পার। বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা ভাই,
কত বলে ভাই? কত বলে? কত বলে কাস্টমারে?
60 62,
60 62। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
65 পার,
65 পার হলে বিক্রি হবে। দুধ কি হয় ভাই? দুধ হয়? দুধ হয়?
দুধ 60 আছে।
সেট কাছে।
এটা 200 আছে ভাই,
আচ্ছা ঠিক আছে।
200।
দেখি বাচ্চাটা একদম দুধের মতো সাদা বাচ্চা। গাভীটা কয়টা দাঁত? জোয়ান।
কত কি দাম চাচ্ছিলেন?
দাম 82।
কত বলে কাস্টমারে?
74 ভাঙছে।
70 ভাঙতে। বিক্রির দাম? বিক্রির দাম 70 পার হইতে হবে। 70 ভাঙে দাম বলছে, 70 পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয়? দুধ দুধ 2 কেজি। কি অবস্থা ভাইয়া, এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল দেখি আমরা।
এটা দাম চাচ্ছি তো ভাই 75।
75। কত কয় কাস্টমারে?
এই 63 64 বলতেছে।
63 64। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন ভাই?
এই 67 68 হলে বেশি।
67 68 হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয়? দুধ
দুধ 1.5 কেজি ভাই।
1.5 কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।